Allah is watching me, Allah is observing me, Allah is here, everything. The one who has fear of Allah, his heart is a true servant. যার অন্তরে আল্লাহর ভয় আছে, আল্লাহ তাআলা সব কিছু দেখেন, সব কিছু শুনেন, ওই ব্যক্তি কখনোই পথ ভুলতে পারে না। ওই ব্যক্তিকে সিরাতুল মুস্তাকিমের মধ্যে রাখেন কে? এই জন্য সম্মানিত প্রিয় মুসলিম ভাইরা, আল্লাহ তাআলা সব কিছু দেখে, সব কিছু শুনেন, এটা কি বিশ্বাস হয়? আমাদের মাথার উপরে প্রথম আকাশ, এরপরে দ্বিতীয় আকাশ, এরপরে তৃতীয় আকাশ, এরপরে চতুর্থ আকাশ, এরপরে পঞ্চম আকাশ, এরপরে ষষ্ঠ আকাশ, এরপরে সপ্তম আকাশ, এরপরে আল্লাহর আরশ, কুরসি, লাউহে মাহফুজ, ওখানে আল্লাহ তাআলার অবস্থান। এত উপর থেকে জমিনের শতভাগ নিচে একটা পিপিলিকা নিঃশব্দে পা হেঁটে যায়। আল্লাহ বলে, আমি ওই পিপিলিকার টুনটুনে গুনগুনে হেঁটে যাওয়া পায়ের শব্দটাও এত উপর থেকে শুনতে পাই। তিনি কে?